Hello friends, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো। দেখো, যে কারণে তোমাদের বলেছিলাম, আমি বাপের বাড়ি এসেছিলাম আগে ভিডিওতে। তো এই আমার দাদুর শ্রাদ্ধ শান্তির কাজে আমি এসেছি। ভিডিওটা দিতে দেরি হয়ে গেল আমাদের। তো যাই হোক, 3 দিনের কাজ, শ্রাদ্ধ শান্তির কাজে আমরা এসেছিলাম বাপের বাড়িতে লাস্ট দিনে। তো দাদু মারা গেছিলো। এই যে আমাদের উঠোন, দেখো উঠোনের পাশে দাদুর ছবি। তো দাদুর সাথে দেখা হয়েছিল আমাদের ওই অষ্টপ্রহরে বাড়িতে হরিনাম হয়। মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরের সামনে, এই মন্দিরটাতে পুজো হয় প্রতি বছর। দাদুর সঙ্গে সেই দেখা হয়েছিল 6 মাস আগে। তারপর হঠাৎ শুনি দাদু মারা গেছে। দাদু তো হাঁটাচলা করতো ভালোভাবে, ভালোই ছিল। হঠাৎ করেই স্ট্রোক হয়ে মারা গেছে। তো শুনে মনটা খারাপ হয়ে গেল যে দাদুর সঙ্গে দেখা হয়, যতবারই যাই দাদুর সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগতো। দাদুর সঙ্গে ফোনেও সবসময় প্রায় কথা হতো। হ্যাঁ, দাদু আর আমাদের ছেড়ে চলে গেল, আর দেখা হবে না। যতবার আসবো বাপের বাড়িতে আর হয়তো দেখা, আর কোথায় পাবো দাদুকে, ছুটে আসতাম দাদুর কাছে। তো এই দেখো আরও লোকজন আসবে, আসা শুরু করে। আমরা সকাল সকাল চলে এসেছি। হ্যাঁ, সকাল সকাল চলে এসেছি। হ্যাঁ, এই হচ্ছে আমার দাদুর ছেলে। দাদুর একটাই ছেলে আগুনকর্তা। দাদুর একটাই ছেলে আর একটাই মেয়ে, আর মেয়েটার বিয়ে হয়েছে জামশেদপুরে। তো দাদু পুরো লাইফটা দুর্গাপুরে চাকরি করতেন। দাদু এমএমসিতে চাকরি করতেন, কোয়ার্টারে থাকতেন ওখানে। তারপর লাস্ট বয়সে এই কালিকাতলা এখানে উনি এই লাস্ট জীবন কাটিয়েছেন। পেনশন, রিটায়ারমেন্ট হওয়ার পরে এখানে।